হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা সবাই মিলে বাহিরে একটু ঘুরতে যাচ্ছি। তো আমরা মিরপুর 14 হয়ে কচুক্ষেতের দিকে যাওয়ার উদ্দেশ্যে রওনা করেছি। মেইনলি আমাদের একটা ছোট কাজ ছিল, আর তাছাড়া আমরা একটা স্পেশাল জায়গায় যাচ্ছি। তো আপনারা গেস করুন তো আমরা কোথায় যাচ্ছি, আর এক্ষুনি তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো এর মধ্যেই আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি আমাদের গন্তব্যে যাওয়ার জন্য। তো আজকে বাইরের ওয়েদারটা খুবই অসাধারণ ছিল, কারণ সকাল থেকেই থেমে থেমে বৃষ্টি হচ্ছিল। তো এরকম একটা সুন্দর ঠান্ডা পরিবেশে বাইরে ঘুরতে কার না ভালো লাগে। তো আমরা সেই টাইমটাকে খুবই এনজয় করছিলাম। আর আপনারা কিন্তু তাড়াতাড়ি গেস করে ফেলুন যে আমরা কোথায় যাচ্ছি। তো আজকে রাস্তায় যানজটও ছিল, একে তো হালকা বৃষ্টি, তার মধ্যে যানজট, সব মিলিয়ে এত ধরনের বাধা বিপত্তি অতিক্রম করে আমরা প্রায় আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের কাছে। সো অবশেষে আমরা চলে আসলাম আমাদের থ্রি ফুড রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফেতে। তো আমরা আজকে এসেছিলাম এখানে ডিনার করতে। আপনারা দেখতেই পাচ্ছেন এনভায়রনমেন্টটা কত সুন্দর, এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে। তো আমরা এসেই খাবার অর্ডার করে দিয়েছিলাম, অপেক্ষাও করলাম। তো এর মধ্যেই চলে আসলো আমাদের অর্ডার করা খাবারগুলো। তো আমরা অ্যাপিটাইজারের জন্য ফার্স্টে অর্ডার করেছিলাম মোমো স্যুপ। তো এটা মেইনলি একটা ক্লিয়ার স্যুপ ছিল, এটার মধ্যে বিভিন্ন ধরনের জিনিস ছিল, যেমন হচ্ছে চিকেনের চাঙ্কি পিসেস ছিল, তারপর হচ্ছে আপনার প্রন ছিল, দেন 2 পিস চিকেন মোমো ছিল, আর এছাড়া হচ্ছে এটার মধ্যে লেমন লিফ ছিল, আর হচ্ছে রেড চিলিস ছিল। তো এটা একটু স্পাইসি ছিল, বাট এটা খেতে খুবই টেস্টি ছিল। I am really fan of it. এটা খুবই মজার ছিল, হালকা একটু ঝাল ভাবটা ছিল, কিন্তু যে স্যুপটা ছিল ফুল ক্লিয়ার একটা স্যুপ, আর চিকেন মোমোটা খুবই জুসি ছিল, তো খুবই ভালো ছিল। তো দেন আমরা মেন কোর্সের জন্য অর্ডার দিয়ে দিয়েছিলাম একটা ফ্রাইড রাইস, আর হচ্ছে যেটার সাথে কম্বো ছিল যে শেজওয়ান চিকেন অ্যান্ড একটা গ্রিন সালাদ। তো ফ্রাইড রাইসটা খুব বেশি মজা ছিল, একদম ফ্রেশ একটা ফ্রাইড রাইস, ঝরঝরে চালের। এটার মধ্যে ক্যারট ছিল, দেন বরবটি ছিল, স্ক্র্যাম্বলড এগ ছিল, অ্যান্ড then আমি হচ্ছে তারপর শেজওয়ান চিকেনটা একটু ট্রাই করলাম, এটাও খুবই মজা ছিল। এটা খুব যে ঝাল তা বলবো না, মানে একদম সহনীয় একটা ঝাল ছিল। উপরে একটা থিন লেয়ারের একটা কোট ছিল অ্যান্ড উপরে সেসেমি সিড দেওয়া ছিল। তো সালাদটাও খুব টেস্টি ছিল। সালাদটার মধ্যে হচ্ছে একটা মাস্টার্ড ফ্লেভার ছিল। তো সব মিলিয়ে ফুল কম্বোটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা খুবই ফ্লেভারফুল একটা কম্বো ছিল, আর প্রাইসটাও একদম ভালো মানের ছিল। তো আপনারা চাইলে অবশ্যই এখানে এসে একবার ট্রাই করতে পারেন, কারণ এখানকার এনভায়রনমেন্ট, খাবার দাবার সব কিছুই খুবই ভালো ছিল। এটা একদম হাইলি রেকমেন্ডেড। সো এর মধ্যে দিয়ে আমরা হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম। তো খাওয়া দাওয়া শেষ করার পর আমরা হচ্ছে বের হয়ে গেলাম। তো সেখান থেকে আমরা একটু কচুক্ষেত যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের ছোট কিছু কেনাকাটা ছিল, কিছু কিছু শপিং ছিল। তো আমরা কেনাকাটা শেষ করলাম, দেন আমাদের কাজগুলো শেষ করলাম। এর মধ্যে দিয়ে আমাদের ঘোরাফেরা আজকে শেষ হলো। আল্লাহ হাফেজ।